আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আবু বকর, তুমি কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ চাচা। আব্দুর রহমান কেমন আছো?
আলহামদুলিল্লাহ। এটা আমাদের কুরবানির গরু, দেখেছো কত বড়, সবার থেকে বড় আমাদের গরু।
হ্যাঁ মাশাল্লাহ, অনেক বড় গরু কিনেছো।
ঈদের দিন তোমাদের দাওয়াত থাকলো, বাবা মা বোনকে নিয়ে আমার বাসায় বেড়াতে এসো বাবা।
ইনশাল্লাহ চাচা, আপনাদেরও দাওয়াত আমাদের বাড়িতে, আপনারাও আসবেন কিন্তু।
ইনশাআল্লাহ।
আব্দুর রহমান এসো কিন্তু ভাই।
ঠিক আছে আবু বক্কর।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, তুমি নাকি আজ কুরবানির জন্য গরু কিনতে যাচ্ছ হাটে?
হ্যাঁ বাবা, কোরবানির ঈদের তো আর মাত্র কয়েকদিন বাকি।
তুমি কি আমাকে সাথে নিয়ে যাবে? আমার হাটে যেতে অনেক ইচ্ছা হচ্ছে। আব্দুর রহমান ওর বাবার সাথে গিয়েছিল, ওদের কি সুন্দর একটা গরু কিনেছে বাবা।
ঠিক আছে আবু বকর, জোহরের নামাজ আদায় করেই কিন্তু বের হব, তুমি কিন্তু আগেই রেডি থেকো।
আচ্ছা বাবা, আমরা কিন্তু অনেক বড় একটা গরু কিনবো, আব্দুর রহমানদের থেকেও বড়, তাহলে ওদেরকে দেখিয়ে দিতে পারবো আমাদের গরু সবার সেরা।
আবু বকর, কোরবানি কিন্তু মানুষকে দেখানোর জন্য না বাবা। এরকম নিয়ত থাকলে আমাদের কুরবানি কবুল হবে না। কুরবানি দেওয়া হয় আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহকে খুশি করার জন্য, নিজেকে বড় করার জন্য যে কোরবানি করা হয় ওটা কিন্তু আল্লাহ কবুল করবেন না।
আমি এটা জানতাম না বাবা।
হ্যাঁ বাবা, কাউকে দেখানোর জন্য অথবা কেউ যদি শুধু গোস্ত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করে তাহলে সেটা কোনোভাবেই কোরবানি হবে না বাবা। আমরা অনেক সময় চিন্তা করি অনেক বড় পশু কুরবানি করব যেন সবাই বোঝে আমার অনেক টাকা, আবার প্রতিযোগিতা করে অনেক বড় পশু কুরবানি করা হয়, এগুলোতে কুরবানি হবে না। শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য আমাদের কুরবানি করতে হয়। আবার কুরবানির টাকাতে সুদ ঘুষ সহ যে কোনো অবৈধ টাকা থাকলেও সেটা কুরবানি হবে না কখনোই।
ঠিক আছে বাবা, তাহলে আমরা আল্লাহকে খুশি করার জন্যই কুরবানি করব ইনশাল্লাহ। তুমি কিন্তু আমাকে হাটে নিয়ে যেও বাবা।
ইনশাআল্লাহ। তুমি জোহরের নামাজ আদায় করে দুপুরের খাবার খেয়ে রেডি হবে কিন্তু।
ইনশাল্লাহ বাবা বাবা, আমাদের কুরবানির জন্য গরুটা কিন্তু দারুণ হয়েছে।
হ্যাঁ বাবা, আলহামদুলিল্লাহ, আমরা সুস্থ সবল পশু কিনতে পেরেছি। আমাদের সব সময় সুস্থ সবল পশু কোরবানি করতে হয়। অসুস্থ, দুর্বল, কান কাটা, শিং ভাঙা, চোখে দেখে না এমন পশু দিয়ে কুরবানি হয় না বাবা।
তাই? আচ্ছা বাবা, শুধু গরু ছাড়া অন্য কোনো পশু দিয়ে কুরবানি করা যায় না?
হ্যাঁ বাবা, আমাদের কুরবানির জন্য উট, গরু, মহিষ, দুম্বা, ছাগল আর ভেড়া নির্ধারণ করা।
ও আচ্ছা। মা মা, আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম।
মা, বাসার নিচে দেখো কি সুন্দর একটা কুরবানির গরু কিনে এনেছি, চলো দেখবে।
তাই? তুমি যাও বাবা, আমি রান্নাটা শেষ করেই আসছি।
ঠিক আছে মা।
আবু বক্কর, তোমাদের কুরবানির গরু কিনেছো?
হ্যাঁ আব্দুর রহমান, গতকাল কিনেছি।
আবু সায়েম, তোমাদের গরু কি কিনেছো?
হ্যাঁ ভাই, আমরা সাতজন মিলে একটা গরু কিনেছি।
কি বলো, সাতজন মিলে মাত্র একটা গরু?
আব্দুর রহমান, তুমি হাসছো কেন?
ওরা সাতজন মিলে মাত্র একটা গরু কুরবানি করবে, আমরা তো একাই একটা গরু কুরবানি করছি।
এভাবে বিদ্রুপ করা ঠিক নয় আব্দুর রহমান। যার যেরকম সামর্থ্য আমাদের কুরবানিগুলো সেভাবে দিলেই আল্লাহ কবুল করেন। যদি আমাদের সামর্থ্য কম থাকে তাহলে উট, গরু আর মহিষ সর্বোচ্চ সাতজন মিলেও একটা কুরবানি করা যায়। তবে ছাগল, দুম্বা আর ভেড়া একজন ব্যক্তির একটা কুরবানি না দিলে হয় না।
সেটা তো জানি আবু বক্কর, কিন্তু সাতজন মিলে মাত্র একটা গরু?
আব্দুর রহমান, কুরবানি লোক দেখানো কোনো ব্যাপার না, এটা করতে হয় আল্লাহর সন্তুষ্টির জন্য। বরং লোক দেখিয়ে কুরবানি করলে সেটা আল্লাহ কবুল করেন না। আল্লাহর উদ্দেশ্যে সঠিক নিয়মে কুরবানি করলে সেটা ছোট বা বড় এটা কোনো বিষয় হয় না, আল্লাহ কবুল করেন।
হ্যাঁ তা ঠিক, আমি দুঃখিত।
হ্যাঁ আব্দুর রহমান, তুমি কিন্তু আবু সায়েমকে তাদের সামর্থ্য নিয়ে ছোট করে অপমান করেছো, এটাও ঠিক নয়। ধরো যদি আজকে সায়েমের ওখানে তুমি হতে আর তোমরা সাতজন মিলে একটা কুরবানি করতে, আর সায়েম তোমাকে দেখে এভাবে অপমান করত, তাহলে তোমার কেমন লাগতো বলো তো?
আমি তো এভাবে ভেবে দেখিনি ভাই।
আব্দুর রহমান, তোমার সায়েমের কাছে ক্ষমা চাওয়া উচিত।
আবু সায়েম, আমাকে ক্ষমা করো ভাই, তোমাকে এভাবে কষ্ট দেওয়া আমার মোটেও উচিত হয়নি।
ঠিক আছে ভাই, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। আর তোমাদের দুজনেরই ঈদের দিন আমার বাসায় দাওয়াত, আসবে কিন্তু ভাই।
ইনশাল্লাহ চলো এবার আমরা বাসায় যাই।
ঠিক আছে আসসালামু আলাইকুম বাবা ঈদ মুবারক।
ওয়ালাইকুম সালাম।
ঈদ মোবারক।
বাবা, মা ডাকছে, চলো খেয়ে তারপরে ঈদগাহে নামাজ আদায় করতে যাই।
আমি তো এখন খাবো না বাবা, একেবারে ঈদগাহ থেকে এসে খাবো।
কেন বাবা?
এটা সুন্নাহ বাবা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল আজহাতে ঈদের নামাজ আদায় করে এসে খাবার খেতেন, আর ঈদুল ফিতরের দিনে নামাজ আদায় করতে যাওয়ার আগে খাবার খেতেন।
বাবা, তাহলে আমিও নামাজ থেকে এসে খাবার খাবো। আমিও প্রিয় নবীর সুন্নাহ আদায় করতে চাই।
ঠিক আছে বাবা, তুমি তোমার মাকে বলে আসো।
আচ্ছা বাবা। মা, তুমি বাবাকে একটু বুঝিয়ে বলো না যেন এই গরুটি জবেহ না করে। আমার অনেক কষ্ট হচ্ছে মা।
আবু বকর, চলো এবার কুরবানির জন্য গরুকে ময়দানে নিয়ে যাই।
বাবা, আমার অনেক কষ্ট হচ্ছে, তুমি গরুটাকে কেন জবাই করবে এটা ভাবতেই আমার খারাপ লাগছে। ওর জন্য আমার মায়া জন্মে গেছে বাবা।
কিন্তু বাবা, এটা তো কুরবানি, আল্লাহর জন্য কুরবানি, মহান আল্লাহকে খুশি করার জন্য বাবা।
কিন্তু বাবা, আমার অনেক কষ্ট হচ্ছে, প্রচন্ড কান্না পাচ্ছে, ওর জন্য অনেক মায়া লাগছে বাবা।
তুমি কি ইব্রাহিম আলাইহিসসালামের নাম শুনেছ?
হ্যাঁ বাবা, উনিও একজন নবী ছিলেন।
হ্যাঁ বাবা, ইব্রাহিম আলাইহিসসালামের কোনো সন্তান ছিল না। আল্লাহর কাছে অনেক দোয়া করে ছিয়াশি বছর বয়সে একটা ফুটফুটে পুত্র সন্তানের বাবা হলেন।
সেই সন্তানের নাম কি ছিল বাবা?
নাম ছিল ইসমাইল। এত কষ্টের পর সন্তান পেয়ে ইব্রাহিম আলাইহিসসালাম অনেক বেশি খুশি হয়েছিলেন। তিনি তার পুত্রকে অনেক ভালোবাসতেন। ইসমাইল ছিল তার বাবার কলিজার টুকরা সন্তান। কিছুদিন পর ইসমাইল যখন কিছুটা বড় হলো, তখন আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নে দেখালেন, তুমি তোমার সব থেকে প্রিয় কিছুকে আল্লাহর জন্য কুরবানি করো।
তারপর?
ইব্রাহিম আলাইহিসসালাম অনেক ভেবে দেখলেন তার সব থেকে প্রিয় তো তার সন্তান ইসমাইল। তার মানে আল্লাহ ইসমাইলকে কুরবানির নির্দেশ দিয়েছেন। ইসমাইল ছিলেন তার বাবার মতোই আল্লাহ ভীরু পরহেজগার। বাবার কথা শুনে ছোট্ট ইসমাইল কোনো চিন্তা না করেই বললেন, আল্লাহ যা নির্দেশ করেছেন তা পালন করেন, নিশ্চয় আপনি আমাকে সবুরকারীদের মধ্যেই পাবেন।
ইসমাইল এত সহজে রাজি হয়ে গেলেন বাবা, একবারও ভাবলেন না?
হ্যাঁ বাবা, এটাই আল্লাহ ভীরুতা। এরপর তাকে কুরবানির জন্য নিয়ে গেলেন তার বাবা ইব্রাহিম আলাইহিসসালাম। যখন তার গলায় ছুরি চালালেন তখন আল্লাহ খুশি হয়ে গেলেন। তিনি ফেরেশতাকে দিয়ে একটি দুম্বা পাঠিয়ে দিলেন কুরবানির জন্য। ইসমাইলের পরিবর্তে দুম্বা কুরবানি হয়ে গেল। বাবা আবু বকর, আমরা তো শুধু একটি গরু আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করছি, তাতেই কষ্ট পাচ্ছ। আর ইব্রাহিম আলাইহিসসালাম নিজের প্রিয় পুত্রকে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করতে রাজি হয়েছিলেন বাবা।
আমি বুঝেছি বাবা, কুরবানি মানে ত্যাগ, আল্লাহর জন্য ত্যাগ। চলো আমরা ত্যাগ করি, গরুটিকে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করি।
এই তো আমাদের ভালো আবু বকর। ঠিক আছে, চলো যাই।
বাবা মায়ের বাধ্য ছেলে অভিযোগ কারো নাই তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই।
মজার মজার সব ইসলামিক cartoon পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।